তোমরা যদি লবিতে দাঁড়িয়ে থাকা দুইটি ক্যারেক্টারের দিকে না তাকিয়ে আমাদের প্রোফাইলের দিকে তাকাও, তাহলে আমরা আছি আমার ফ্রেন্ডের আইডি গোল্ড আলিফ নামের আইডিতে, এবং কি এই আইডির র্যাঙ্ক স্কোর হচ্ছে চার হাজার একশো বাউান্ন। তো আজকে এই আইডিতে নকল TRIPLE R সেজে ষোলো কিল করব, কিভাবে করলাম কেমনি কি সব তুলে ধরবো এই ভিডিওতে। তো বেশি দেরি না করে ভিডিওটা দেওয়া শুরু করো, ফটাফট like comment share করো, তো শুরুতে আমরা নেমে যাচ্ছি সোলারা ম্যাপের ডেল্টা আইল্যান্ড নাকি একটা নাম, এরকম একটা জায়গায়।
ও সাবস্ক্রাইব করো।
তো এখানে আমি নামার পরে একটা এম টেন এবং অক পাই। তো সামনে এনিমি ছিল, এটাকে আমি প্রথমে ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তো এখানে দেখা যাচ্ছিলো যে পিছে এনিমি সাউন্ড পাচ্ছিলাম, কিন্তু না দেখি এটা নিচে। তো তারপর আমি এখানে নামার একটাকে মারার জন্য দেখি সামনে আরেকটা চলে আসছে, তো এটাকেও ডাউন। তো এখানে আমার দুইটা ডিম ডাউন আছে, কিন্তু আমি কিল একটাও পাই না। কিন্তু এখানে সামনে তো কি দুইটাই ডাউন করলাম আবার, সম্ভবত উপরে যেটা ডাউন করছিলাম সেটা নিচে চলে আসছিল। তো এরই সাথে সাথে আমাদের দুইটা কিল ডান এবং সামনে একটা ডাউন করা ছিল, ওটা যদি কিল ক্লিয়ার হয় তাহলে আমাদের তিন কিল হবে। তো এখানে আমি মরে যাই, মরে যাওয়ার পর আমার টিমমেট আমাকে রিভাইভ দেয় এবং কি আমি ছাদে একটা প্লেয়ার ছিল এটাকে মারি। তো ছাদে আরেকটা প্লেয়ার আছে, তো চলেন এটাকে আমি মারি। তো ওই যে দেখা যাচ্ছে মেডি করতেছে না, টিমমেটকে হয়তো ড্যামেজ দিয়েছিল, তারপর দেখা যাচ্ছে। তো চলো এখান থেকে আমার লুটটা নিয়ে নিলাম। এখানে আমার এম টেন পেলাম একটা, আরেকটা হচ্ছে একে ফোর্টি সেভেন। তো এখানে এখানে যাচ্ছিলো, এটাকে তেত্রিশ করে দুইটা তিনটা শট লাগালাম। তো এখানে এসে একটা ওয়ান ট্যাপ দিতে না দিতেই দেখি কিল এটাও ডাউন হয়ে গেল। তারপরে এই কিলটা করতে না করতে আমাদের পাঁচটা কিল এখানে ডান হয়ে গেল। তো ভিডিওটা কাট করে পরে ফাইটে চলে যাব। ওখান থেকে সামনে আগাতে না আগাতেই দেখি এখানে তুমুল ফাইট চলছে। পরে এখানে একটা উপরে একটা প্লেয়ার ছিল আমার কাছে সিঙ্গেল বিএসকে, তো আমি এটাকে দুইটা গুলিতে ডাউন করে দিই। তো তারপর দেখি এখানে সামনে আরেকটা প্লেয়ার আসে, তো এটাকে আমি মারার চেষ্টা করব, তো দেখি কতদূর হয়। তো এখানে আমি ওটাকে মারতে পারি না। তারপর এখানে নিয়ে এসে দেখি একটা প্লেয়ার হগলে ডাউন করলো। তো এটাকে আমি একটা ড্যামেজ দিয়ে ক্যারেক্টার মেরে দিই, কিন্তু দেখি ক্যারেক্টার কাজই করে না। তো তারপর এখানে আমার টিমমেটকে ব্যাকআপ দিয়ে যাচ্ছিলাম, পরে দেখি এটা চলে যাচ্ছে, এটাকে আমি একটা ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তো ভিতরে আরেকটা ছিল, ওটাকে না মারে ওখান থেকে আমি আগে জোনে গেলাম, তারপর দেখি ওই প্লেয়ারটাকেও মারবো। তো জোনে আসার পর টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছিলাম, তো তখনই দেখি আরেকটা প্লেয়ার। আর হ্যাঁ, আমার কাছে কিন্তু স্নাইপার ডবল করে নিলাম। তো তারপর একটা শট, দুইটা শট এবং ডাউন আর কি টিমই ওয়াইপ হয়ে গেলো। তো তারপর আমার আইডিতে কিন্তু ছিল হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডটা আলিফ, ওই এক নাম্বার ছোটো নাকি একটা লেখা, ওটাই হচ্ছে আমার আইডি। তারপর এখানে সামনে একটা এনিমি, এটাকে এক ড্যামেজ। তো তারপর আরেকটা ড্যামেজ দিতে না দিতেই দেখি ওয়াল মেরা কভার চলে যায়। তারপর এদিক দিয়ে আসে, তো আমি এটাকে একটা ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তো তারপর এখান থেকে এমন নিয়ে সামনে আগাচ্ছিলাম, দেখি একটা গাড়িতে একটা এনিমি, এটাকে একটা ছাপ্পান্ন ড্যামেজ, তারপর হেডশট, হেডশট লাগার আগেই ডাউন হয়ে গেল। তো এই কিলটা কিল করতে করতে আমাদের দশটা কিল এখানে ডান হয়ে যায়। তো এখান থেকে জোনে আটকে পড়ি। তারপর এখান থেকে যাওয়ার সময় দেখি একটা গাড়ি নিয়ে পালাচ্ছে, তারপর এটাকে আমি একটা হেডশট দিয়ে ডাউন করে দিই। তো তারপর এখান থেকে আমি জোনে চলে আসছি, এখান থেকে রিভাইভ করে এটাকে মারার জন্য আসছিলাম, কিন্তু দেখি গাড়ি থেকে একটা এনিমি আসে, এটাকে আমি গাড়িতেই ডাউনলোড করে একদম প্যাকেট করে বাড়িতে পাঠিয়ে দিই।
তো তারপর লাস্ট জোন আমার আছে কিল বারোটা, এনিমি অ্যালাইভ এগারোটা, তার মধ্যে চারটা আমরা। তো সামনে একটা এনিমি এটাকে সোনিয়া ডন করে দিছে ভাই, ডাউনই হয় না যা। পরে এখানে আমার টিমমেট আমাকে নাম রিভাইভ করে দেয়। তাই এর সাথে সাথে আমার তেরোটা কিল ডান, এখনও নয়টা প্লেয়ার লাইফ, মানে আমরা বাকি আরও কতগুলো। তারপর সামনে এখানে আসতে না আসতে দেখি একটা প্লেয়ার এখানে দাঁড়ায় আছে, সম্ভবত এটা নেট চলে গেছে। তো এটাকে ডাউন করলাম, এটা কিল কিলার হলে আমাদের চোদ্দোটা কিল হয়ে যাবে। তো এইটার ঘরের পিছিয়ে একটা এটাকে ড্যামেজ আর একটা গুলি লাগ ভাই, কি ফেক ড্যামেজ দিচ্ছে ভাই, ড্যামেজই লাগলো না। তো তারপর এখানে একটা গাছের কভার ছিল, এটাকে একটা এফজেল মারতে মরে গেল। তো তারপর এরই সাথে সাথে আমাদের ষোলো কিল ডান এবং লাস্ট একটা প্লেয়ার লাইফ। তো আমি আমার টিমমেটকে বলি কিলটা ছাড়ো, আমার একটা কন্টেন্ট হয়ে যাবে। তো এটাকে আমি একটা ড্যামেজ, তারপরে একদম ভুইয়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি র্যাঙ্ক পুশের ভিডিও আমি দিব, টুর্নামেন্টেও ভিডিও আছে, আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা বলেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।